ভাইয়া, এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা হলো Sahiwal, 100 original,
Sahiwal 100 original. তো বন্ধুরা দেখেন, এই যেগুলা কিন্তু সব পালন উপযোগী গরু। ভাই, কালোটা চাওয়া দাম কত ভাই? হ্যাঁ,
135।
135। দাঁত হইছে? দাঁত হয় নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট। আজ 24 ডিসেম্বর 2025 রোজ বুধবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে বলে নেই, এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 600 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আসতে পারবেন। দেখি এই ছোট ছোট খামার উপযোগী বাছুরগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটি আজকে আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন গরুটার দাম? 52,000। 52,000 চাওয়া দাম। গরুটা ক্রস গরু। ভাই কেমন দাম বলে আজকে? 47। 52,000 টাকা চাওয়া দাম, 47,000 টাকা ভাইয়ের দাম পাইতেছে। খুবই সুন্দর। কত দাম চাওয়া চাচা?
দাম চা হলো 55।
55 চাওয়া। এটা কি জাতের কাকা, শাহিওয়াল না দেশি কাকা?
দেশি, দেশি।
দেশি। তো কেমন দাম বলতেছে আজকে?
48, 49, 46, যার যা কাটে
46, 48, যার যা খাটে। তো এটা কি পালের গরু না ব্যবসার গরু কাকা?
এটা ব্যবসা
ব্যবসার। আজকে বাজারটা কেমন?
আজকে বাজার আখির কাটালি বেশি,
কাটার চাহিদা বেশি, মাংসের ওজনেরটা চাহিদা বেশি, পালার মাপের একটু চাহিদা কম। আচ্ছা কাকা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওটা কিন্তু খুবই সুন্দর। চাচা কত চাওয়া?
চাইতেছে 110।
110 চাওয়া। কেমন দাম বলতেছে আজকে?
90 কয়, 90 কিছু উপরে কয়, কেউ বাইঙ্গা কয়।
বন্ধুরা 90ও বলে, 90 কিছু ভাইঙ্গাও বলে, কিছু উপরেও বলতেছে। চাচা এটা কি দাঁতছে?
না, দাঁত পরে নাই, ফাঁসা হয়েছে, শাহি যে অবশ্যই।
ফাঁসছে।
রাজা বাবু, হ্যাঁ রাজা বাবু, বেটা, হ্যাঁ রাজা বাবু।
রাজা বাবু হবো। আচ্ছা আচ্ছা, তো এটা ওজন কতটুকু আছে এখন?
এখন বর্তমান 3.5 মণ আছে।
3.5 মণ। বন্ধুরা দেখেন গরুটা কিন্তু প্রায়, চাচা আমাদেরকে ধারণা দিতেছে 3.5 মণ। এত হবে না, 3 মণের হয়তো বা উপরে কিছু হইলে হইতে পারে, কিন্তু 3.5 মণ হবে না। তো আমরা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কোয়ালিটির একটি গরু, না দেখলে বোঝা যাবে না। যেরকম নাভি সেরকম গলার ঝুল, মাথা দেখার মতো। ভাইয়া এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হলো Sahiwal, 100 original.
Sahiwal 100 original. খুবই সুন্দর বাছুর আসলে দেখার মতো। তো ভাইয়া এটা কেমন বয়স হবে?
এটা 1 বছরের উপরে হবে ভাইয়া বয়স।
এক বছরের উপরে হবে। এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা আপনার সংগ্রহ করছি মাদারগঞ্জ।
মাদারগঞ্জ থেকে।
জি।
গরুটা খুবই সুন্দর ভাই। তো চাওয়া দাম কেমন ভাই?
এটা চা দাম ভাইয়া 105।
1,05,000 চাওয়া।
জি
1,05,000 ভাই দাম চাচ্ছে। তো কেমন আজকে বেচা বিক্রি হইলে করবেন?
ভাইয়া 100-র নিচে এলো নিয়ত নাই বেচাকিনি করার জন্য।
আচ্ছা, দাম পাইলেন কেমন একটু বলেন তো?
দাম পাইছি আপনার এলো সর্বোচ্চ 90-92 দাম পাইছি।
90 থেকে 92।
জি।
আপনার টার্গেট কি 100?
100 ওইটাই টার্গেট, হয়তো 2-1 হাজার এমবি আর এমবি এটাই।
তাই? মাশাআল্লাহ, আসলে গরুটা খুবই সুন্দর। খোকন ভাই, এই সুন্দর বাছুরটা যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ করতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো ভাই।
আচ্ছা ইনশাল্লাহ। ওটা 01 85 22 920 38।
01 85 22 920 38।
জি, এই নাম্বারে ফোন দিলে আমাকে এলো পাবে।
খুব আপনার বাড়ি তো এলেঙ্গাতেই,
জি, এটা আমার বাড়ি এখান থেকে আপনার ওই যে পশ্চিম দিকে 5 মিনিট লাগবে, হিজুলি।
তাই?
জি
ও আচ্ছা, এই হাট থেকে 5 মিনিট হাঁটলেই আপনার বাড়ি।
জি জি জি, হিজুলি আমার গ্রামের নাম।
আচ্ছা, হিজলি গ্রামের নাম। বন্ধুরা, বাছুরটা কিন্তু আসলে খুবই সুন্দর, পছন্দসই একটা বাছুর। যে উঁচা লম্বা সেই হিসাবে কিন্তু দামটা ঠিক আছে, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ঠিক আছে। তো এগুলো ভাই কার খোকন ভাই?
এই দুটো আমার ভাই।
এ দুটো আপনার? আচ্ছা, এটা কি ভাই দাঁতছে নাকি?
না ভাই, ওইটা যাচ্ছে, ওই বড়টা, এটা যাচ্ছে না।
এটা দাঁতে নাই। এটা চাওয়া দাম কেমন?
এটা আপনার গেল 92 95 এরকম।
93 95 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কেমন আজকে বলতেছে?
এটা আপনার গেল 80 80 ভেঙে এরকম দাম বলতেছে।
80 80 ভাঙ্গা দাম বলতেছে।
এটা হলো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এটাও ভালো একটা বাছুর, দেখেন, এই দেখেন নাভি আছে। যে ধরনের গরুগুলো একটু নাভি থাকে সে গরুগুলো কিন্তু একটু বড় হয়, ভালো মানের গরু। এটা কিন্তু আকারে একটি বড় সাইজের গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। খোকন ভাই একটু আসেন এদিকে। এটা চাওয়া দাম কেমন ভাইয়া?
এটা ভাই হলো চাওয়ার দাম 112, 12-13।
112-13 চাওয়া। দাঁত কয়টা?
রাত দুইটা।
দাঁত দুইটা। কেমন বলতেছে আজকে কাস্টমারে?
এটা আপনার গেল 90, 95, 100 ভাঙ্গে এরকম বলতেছে ভাই।
90, 95, 100 ভাঙ্গা। ভাই এটা তো ওজন আছে ভালো ভাই, কয় মণ ওজন আছে?
হ্যাঁ ভাই আছে, কিন্তু এটা আপনার হলো 3.75।
3.75 হবে প্রায়।
জি, এরকম কাছাকাছি
3.75 বাদ দিয়ে দিলাম, 3.5টাও যদি হয় দাম পাইতেছেন কত? 100 ভাঙ্গা,
100 ভাঙ্গে, 90, 95, 100 ভাঙ্গে।
90, 95। বন্ধুরা দেখেন প্রায় কিন্তু 3.5 মণ ওজন প্লাস হবে। ভাই বলতেছে 3.75 মণ। গোটা কিন্তু খুবই বড়। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম, আরো আমরা আপনাদেরকে গরুর দাম জানাবো। গরু কয়টা ভাই আজকে? 9টা। বন্ধুরা দেখেন এই যে এই 9টা গরু, এই 9টাই আনছেন না বেচা বিক্রি করছেন দুই চারটা ভাই? দুই চারটা করছেন। এগুলো ভাই একটু এইদিকে আসেন দাদা, একটু কথা বলি আপনাদের সাথে, এদিকে আসেন। তো বন্ধুরা দেখেন এই যেগুলা কিন্তু সব পালন উপযোগী গরু। ভাই কালোটা চাওয়া দাম কত ভাই?
এটা 135।
হ্যাঁ, 135। দাঁত হইছে? দাঁত হয় নাই। কেমন দাম বলতেছে আজকে?
আজকে 10, 8, 11 পর্যন্ত হয়েছে।
8, 10, 11। তো দাঁতে নাই।
না,
আচ্ছা, এই লালটা চাওয়া দাম কেমন ভাই?
এটা বিক্রি হয়েছে।
বিক্রি করছেন? তাহলে বের করে দেন নাই কি, পরে নিবে?
এই যে নিবু গাড়ি ব্যস্ত, হ্যাঁ টাকা টুকা কম।
ও টাকা দেওয়া হয়ে গেছে। কত কত বিক্রি করলেন ভাই?
এটা বিক্রি করেছে 95
95। মাশাআল্লাহ, গরুটা কিন্তু বেশ সুন্দর দেখেন, 95,000 টাকায় বিক্রি হয়ে গেছে। দাঁতছে কি ভাই? পালার জন্য নিছে না কাটার জন্য নিছে?
কাটার জন্য।
কাটার জন্য। ওজনের আইডিয়া ভাই, আপনার আইডিয়া কয়টা?
4টার কিছু কম,
চারটার কিছু কম, 3.5,
3.5টার উপরে হয়ে যাবো।
একটু উপরে হবে, 3.75, 3.5 মনি যে আছে। তো ভাইয়া এই কালোটা কেমন চাওয়া ভাই? এই কালোটা?
এটা 105, 8, 10 এটা
হ্যাঁ, 105, 8, 10 এরকম চাওয়া। কেমন বাজারে দাম পাইতেছেন?
বাজার দাম পাওয়া যায় 95, 96।
95, 96। এটার থেকে তো এটা বড় ভাই, এটা কত দাম বলে?
হ্যাঁ, এটা দাম হইতেছে, এটা দাম হইতেছে 13,000 পর্যন্ত দাম হয়েছে, 113।
113 পাইছেন। বন্ধুরা দেখেন 1,13,000 টাকা দাম পাইছে গরুটা। এটা কিন্তু দাঁতে নাই গরুটা। হ্যাঁ, দাঁতছে কি ভাই? না, দাঁতে নাই।
ওরা তো যাচ্ছে না, ওরা যাচ্ছে যাচ্ছে।
দাঁতছে? দাঁতছে দুইটা।
হ্যাঁ, দুই দাম।
আর এই লালটা ভাই কত দাম পান আজকে?
ওটার সাথে একটু বেশি ওটা দাম দর হইতেছে।
কত দাম বলে আজকে?
আর দাম হইতেছে 14,000, 114।
1,14,000। দাঁতছে এটা মনে হয় দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
ওজন কেমন হবো এটা ভাই?
এটা ওজনের মাফে না তো, এটা পারলে মাফে।
পালার মাপে। তারপর ওজনের আইডিয়া কয়টা ভাই?
ওজন এটা আপনার 5টার কম করবো।
এত হবে?
4টা 4:30,
4টা থেকে 4:30। আচ্ছা ঠিক আছে।
4টা 4:15।
আজকে বড় ভাই আসলে বাজারটা কেমন একটু বলবেন?
বাজার তো ড্যাম রোদ পাও নাই, বুঝুন না, কাস্টমারই নাই।
তাই গাছ
বেশি 10টা 12টা করে এই পর্যন্ত বেচছি 3টে।
3টা আড্ডি রইছে,
হ্যাঁ, আরো বিক্রি হবে মানে বিক্রি চাই না।
বেচা বিক্রির সময় তো আছে, সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে।
আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এপাশে দুটি গরু আছে, একটু কথা বলি গরুর মালিকদের সাথে। ভাই এই গরুটা চাওয়া দাম কেমন ভাই?
এ বছরটার দাম ভাই 15,000, 105 নিন।
1,15,000 চাইতেছেন, লাস্ট কাইটার দেওয়া হলো 1,05,000।
হ্যাঁ, বেচার দাম 5।
গরুটার কি দাঁত হয়েছে বড় ভাই?
না ভাই, এটা দাঁত হয় না, দাঁত ফাঁসাইছে।
দাঁত হয় নাই এখনো, দাঁত ফাঁসাইল আছে। তো আজকে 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 কেমন দাম পাইতেছেন ভাই?
এই বছরটা 90-92 দাম বলতেছে।
90-92 হাজার দাম পাইতেছে বন্ধুরা। এলেঙ্গা হাট থেকে ভাইরা এই গরুটার দাম পাইতেছে। তো ভাই এটা থেকে এটার দাম কম না বেশি ভাই?
ওটা বেশি।
এটা বেশি? এটা তো ভাই দেশি তাই না?
হ্যাঁ, ওটা দেশি, অরিজিনাল দেশি, ওটা দুই দাঁত।
এটা আজকে কেমন দাম পাইতেছেন?
ওটা 105, 6 এরকম দাম বলতেছে।
105-6। এটাও তো দাঁতে নাই মনে হয়, দুই দাঁত।
হ্যাঁ, ওটা যাচ্ছে, ওটা দুই দাঁত। জি,
বন্ধুরা দেখেন দাতা গরুর কিন্তু একটু দাম, একটু চাহিদা বেশি দাতা গরুর, কারণ সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে টার্গেট করে কিন্তু দাতা গরুগুলা খামারিরা বেশি পছন্দ করে, বেশি চাহিদা। দেখেন গরুটা কিন্তু খুবই সুন্দর। তো এটা ভাই পালার মাপে কয় কেজি ওজন আছে ভাই?
এটা তো ভাই ঠিক বলতে পারতেছি না,
মন্তিনি হবে?
বেশি হবে।
বেশি হবে না বন্ধুরা, ভাই বলতেছি একটু বেশি হবে মন্তিনি, হয়তো মা সর্বোচ্চ আপনার 3.5 মণ হইতে পারে, তাই না চাচা?
ওই এলাইছে যেটা।
3.5 মণ হইতে পারে। গরুটা কিন্তু আকারে বড়, দেখেন দাঁতও হয়ে গেছে দুইটা। আসলে এই এলেঙ্গা হাট থেকে, হাটটি ছোট হলেও কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের গরু বেচা বিক্রি হয় এবং কি প্রচুর গরু উঠে, খামার উপযোগী ষাঁড় গরুগুলো। আপনারা যারা আসলে কিনতে চান এ ধরনের গরুগুলা কিন্তু আপনারা কিনতে পাবেন। তো দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা কত চাওয়া গরুটার দাম?
দাম চাইতেছি 72,000 টাকা।
72 চাইছেন। দেখেন বাছুরটা কিন্তু দেশির মধ্যে একটু শাহিওয়াল ভাঁজ আছে।
শাহিওয়াল।
শাহিওয়াল কেমন দাম বলে কাকা আজকে?
দাম বলতে আছে 63, 64।
63 থেকে 64 হাজার টাকা কাকা আজকে দাম পাইতেছে গরুটার। গরুটা কিন্তু দেখতে আসলেই খুবই সুন্দর, তো কোয়ালিটি সম্পন্ন বাছুর। দেখি আমরা আপনাদেরকে এই লটে এই ক্রস গরুটার একটু দাম জানাই, দেখি কেমন চাচ্ছে। ভাই কত চাইছেন গরুটার দাম?
দাম চাইতেছে 120।
1,20,000। দাঁত কি হয়েছে ভাই?
না, দাঁত পারে নাই, দাঁত ফাঁসাইছে।
দাঁত পরে নাই, দাঁত ফাঁসাল। তো আজকে কাস্টমারে কি দাম বলতেছে ভাই?
হ্যাঁ, বলতাছে।
কেমন দাম বলে আজকে?
বলতাছে লাখ ভাঙ্গা কইতাছে আর কি, 2-1 হাজার কম কয়।
1 লাখ ভাঙা বলে, 2-1 হাজার কমও বলে। ভাই এটা কি মন 3.5 মন ওজন হবে পালার মাপে? বেশি হবে? 3.75, 3.75 মন। বন্ধুরা কৃষকের কৃষি চিত্র ভাইয়া। বন্ধুরা দেখেন এই গরুটা কিন্তু প্রায় 3.75 মন ওজন হবে। আমাদেরকে ভাই আইডিয়া দিতেছে। গরুটা কিন্তু আকারে অনেক বড় সাইজের, হ্যাঁ আকারে কিন্তু অনেক বড় সাইজের গরু। আমরা আপনাদেরকে দেখেন এই পাশেও কিন্তু বেশ কিছু ছোট ছোট শাহিওয়াল মিডিয়াম সাইজের বাছুরগুলো আছে। একটু ভাইদের সাথে কথা বলবো। ভাই এগুলা দাম চাওয়া কত করে ভাই?
কোনটা নেবেন? তো একটা যে কোনোটা 70 65 করে।
যে কোনোটা এগুলা কেমন করে চাওয়া? 70-65 কি হইলে বেচবেন?
হ্যাঁ, 70 65 করে বেচা যাবে।
বন্ধুরা দেখেন এগুলা কিন্তু 70,000 65,000 টাকা হইলে এই বাছুরগুলা বেচা বিক্রি হবে। তো আজকে ভাই কেমন দাম পাইতেছেন?
65 62 এরকম, সব তো এক না, ছোট বড় হিসাবে।
65 62 এরকম ছোট বড় হিসেবে দাম, তাই না?
এটা ভাঙ্গা বান, 60 ভাঙ্গা বান।
না, 5 হাজার 65 5 টাকা কম দিলে হবো না।
হালকা কিছু ভাঙ্গা হয়।
না, 5 টাকা কম দিলে হবো না।
এনে একটা আপনি এই যে একটা কোনানি যাবো না, কোনো যাবো না।
তখন আমি যা কইতাছি সেটা বুঝতে পারো না।
ভাই কত 60 ভাঙতে বলতেছেন?
হ্যাঁ, 60 কিছু ভাঙ্গা হইতো।
বন্ধুরা দেখেন এই বাছুরটা ভাই কিন্তু বলতেছে 60,000 টাকা ভাঙ্গা।
গরু নিয়ে যাও যা, 500 টাকা লাভ হইতো গরু দিয়ে বুঝতে পারো না।
এখানে কিন্তু দাম দর হচ্ছে।
এটা তো আমি বুঝতেছি।
এই যে এটা 60,000 টাকা ভাঙ্গা বলতেছে।
তুমি এটা নিয়ে যাও গা, 500 টাকা কম দিয়ে যাও।
বাছুরটা কিন্তু আসলেই সুন্দর, দেখার মতো শাহিওয়াল।
আপনি
500 টাকা কম দিয়ে যাও, তুমি 4,500 টাকা দিয়ে ওইটা।
10 টাকা আপনার এমবি দেন আমার।
আর এটা যদি নাও, এটা দিয়ে যাও, আরো 500 টাকা বাদ দিয়ে যাও।
আমি এটা কথা এটা কথা
তো ওইটা 4,500 টাকা দাম, 4.5 ওইটার দামি, ওটা শুনতাম কিনা বেশি, যেটা বেচছি এটা
64,500 টাকা কাইটা দিতেছে,
তা যাবো না, ওরা নিলে আমাকে 500
আর ভাই বলতেছে 60,000 ভাঙ্গা।
এটা ভাঙ্গা
না।
ভাই একটা মিনিট আমাকে একটু সময় দিবেন?
বলেন। হ্যাঁ ভাই, ভাই পালার জন্য ফার্ম আছে
ভাই এটা কি পালার জন্য কিনতেছেন? ফার্ম আছে? কোথায় ফার্ম ভাই?
আমার গ্রামে, ওই পাশে। হ্যাঁ, এলাঙ্গে
গ্রামে, এলেঙ্গাই আপনার বাসা? আচ্ছা, আজকে বাজারটা কেমন দেখতেছেন? যে চড়া।
বাজার একটু চড়া চড়াই লাগতেছে।
কিনছেন কি দুই একটা?
একটা কিনছি,
একটা কিনছেন।
কিনে বান্ধা রাখছি ওই পাশে, আর একটা কেনার জন্য আছি।
আচ্ছা, আর এটা দিলে নিবেন আর কি।
এটা দিলে নিম।
আপনার টার্গেট কি 60?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই কারণে আমি হালকা কিছু।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখেন, বুঝতে পারছি। বন্ধুরা দেখেন 64,500 টাকা কিন্তু কাইটা দিছে। ভাইয়ের টার্গেট হলো 60,000 টাকা। ষাঁড় গরু চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ, দাম চাইতেছি 65।
65,000 চাইছে হলো 65,000। ক্রস ষাঁড় গরু কেমন দাম বলে ভাই?
52, 53।
52, 53। এটা পালের গরু না ভাই, ব্যবসার গরু ভাই?
পালের গরু।
পালের। আচ্ছা, একটাই নিয়ে আসছিলেন?
দুইটা নিয়েছি।
দুইটা, একটা বেচছেন। বাজারটা কেমন মনে হইতেছে?
বাজার ভাই কমই।
কম লাগে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখেন ভাইয়েরা বলতেছে এটা কিন্তু 50-52 হাজার টাকা দাম পাইতেছে। দেখেন বাছুরটা কিন্তু খুবই সুন্দর বাছুর, পালন উপযোগী ক্রস একটি বাছুর। ভাইয়েরা কিন্তু বলতেছে হলো আপনার গৃহস্থ ভাইয়েরা। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো টাঙ্গাইল জেলার
এই আমাকে তুলুন না, খালি গরু তুলুন আপনি।
কালিহাতী উপজেলা, কালিহাতী উপজেলার এলেঙ্গা গরুর হাট। প্রতি বুধবারে হাট বসে, সকাল দুপুর 12টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো 600 টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই হাটে গরু কেনার জন্য আসতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।